আমরা এখন চলে এসেছি আগরতলা, আগরতলা উজায়ন্তা প্যালেস। এটা আগরতলার মেন প্রাণ শহরের এই অবস্থিত। এটা এখানে যে এটাকে রাজবাড়ি বলাও হয়ে থাকে। এই এর ভিতরে আছে এখানকার সকল সাংস্কৃতিক ও রাজনৈতিক যে সকল নিদর্শন বা ইতিহাস, এর ভিতরে অনেক ইতিহাস লুকিয়ে রয়েছে। যাই হোক, আমরা ভিতরে গিয়ে দেখব। কিন্তু একটা দুঃখের বিষয় হলো, আমরা এর ভিতরে গিয়ে কোনো ছবি তুলতে পারবো না এবং এখানে কোনো ক্যামেরা আনা যাবে না। প্রফেশনাল ক্যামেরা আনতে হলে প্রত্যেক ক্যামেরার জন্য পাঁচশো রুপি করে দিতে হবে। আর এর বাইরে থেকে শুধু মোবাইল দিয়েই ছবিগুলো তুলতে পারবো। যাই হোক, আমরা ভিতরে কি আছে আমরা নিজে দেখে আসতে পারবো, কিন্তু কোনো প্রকার ছবি তুলতে পারবো না। মোবাইলেও কোনো ছবি তোলা যাবে না এখানে, এটা নির্দে- নির্দেশনা দেওয়া আছে। যাই হোক, আমরা দেখে আসি এর ভিতরে কি আছে।